সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন প্রত্যেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতি বছর বাংলাদেশ থেকে ভারতে ইলিশ মাছ পাঠানো হতো। শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশ থেকে টনে টনে ইলিশ মাছ পাঠানো হতো। তো শেখ হাসিনা সরকার পতনের পর আমাদের যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছে, অন্তর্বর্তীকালীন সরকারের পানি সম্পদ মন্ত্রী মিসেস ফরিদা আক্তার একটা ঘোষণা দিয়েছিলেন যে এবছর ভারতে কোনো ইলিশ মাছ পাঠানো হবে না। ওনার এই ঘোষণার, ওনার এই কথায় মানুষের মনে একটা আশা বেঁধেছিল, মানুষ একটা খুশি হয়েছিলেন দেশের মানুষ, বিশেষ করে যারা গরিব, শহরের গরিব, গ্রামের গরিব, একদম প্রান্তিক পর্যায়ে যারা আছেন তারা প্রত্যেকে কিন্তু খুশি হয়েছিলেন মিসেস ফরিদা আক্তারের কথায় যে এই বছর হয়তো আমরা ইলিশ মাছ খেতে পারবো। হ্যাঁ, ওনার এই কথায় মানুষ আশ্বস্ত হয়েছিলেন, বুকে আশা বেঁধেছিলেন যে এখন প্রত্যেকের গরিবের ঘরে হোক, ধনির ঘরে হোক, প্রত্যেকের ঘর থেকে, রান্নাঘর থেকে ইলিশের সুঘ্রাণ বেরিয়ে আসবে, মানুষ আবার ইলিশ খাবে পেট ভরে। উনি বলেছিলেন এবার ভারতে ইলিশ পাঠাবো না, কিন্তু আমরা দেখলাম উনি ওনার কথা রাখতে পারলেন না, ওনার কথার মধ্যে উনি নেই, উনি ভারতে ঠিকই ইলিশ পাঠালেন। ভারতে ইলিশ পাঠানোর তারা যে ইয়ে ছিল, চাহিদা ছিল পাঁচ হাজার টন, কিন্তু আমাদের বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তিন হাজার টন ইলিশ পাঠিয়ে দিলেন। কেন তিন হাজার টন ইলিশ পাঠিয়ে দিলেন? বা দেশের মানুষের কথা চিন্তা না করে, না ভেবে ভারতে ইলিশ মাছ পাঠিয়ে দিলেন। একটা সময় ছিল যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিল, তখন শেখ হাসিনা সরকার ভারতে পূজা আসলেই প্রতি বছর টনে টনে হাজার হাজার টন ইলিশ মাছ পাঠিয়ে দিতেন। এতে করে দেশের মানুষ, আপনারা, আমরা আমরা সবাই শেখ হাসিনাকে হ্যাঁ গালাগালি করতো, হ্যাঁ নানান ধরনের মন্দসারি কথা বলতেন যে শেখ হাসিনা প্রেমের টানে, হ্যাঁ ভারতের সাথে ভালো সম্পর্কের টানে ক্ষমতা থাকার জন্যে হ্যাঁ ভারতে ইলিশ মাছ পাঠিয়ে দিয়েছে। এখন কিসের প্রেমের টান সম্পর্ক ইলিশ মাছ পাঠালেন? কেন আপনারা ইলিশ মাছ পাঠালেন দেশের মানুষের কথা চিন্তা না করে? এখন কে আবার নতুন করে প্রেম করছে ভারতের সাথে? এখন কি বলবেন আপনারা ভারতে যে ইলিশ পাঠানো নিয়ে নিয়ে দেশের মানুষকে কথা দিয়েছিলেন মিসেস ফরিদা আক্তার, ইলিশ ইলিশ মাছ খাটাবেন, খাওয়াবেন আপনার পেট ভরে। আপনি যখন আপনি কথা রাখতে পারলেন না, এখন আপনি কি বলবেন? যে হয়তো জাতির কাছে ক্ষমা চান, আর নয়তো আপনি পদত্যাগ করেন আপনার এই কথার জন্য। কারণ আপনারা যদি একটা কথা বলেন মিডিয়াতে, যখন আপনারা একটা কথা বলবেন সেই কথাটা কিন্তু কথা থাকে না, এই কথাটা হয়ে যায় নিউজ, এটা নিউজে পরিণত হয়ে যায়। আপনাদেরকে এটা ভাবতে হবে যে আমি যখন একটা কথা বললাম, এই কথাটা আমি রাখতে পারবো কি না, বা এই কথা থাকবে কি না, হ্যাঁ আপনারা ভেবে চিন্তে কথা বলা উচিত। কিন্তু আমরা তা না করে মুখে যা আসে তাই ফট করে বলে দেন যে কথাটা থাকবে না থাকবে না, এই দেশের মানুষ এটা কী ভাববে, আপনি যে কথা রাখতে পারলেন না, এ থেকে আপনার মান মর্যাদা কতটুকু থাকলো এবং দেশের মানুষের মানুষ আপনার সম্বন্ধে কী ধরনের ধারণা দিচ্ছে। আপনি বললেন ইলিশ খাওয়াবেন, আপনি আবার তিন হাজার টন ইলিশ দেশ পাঠিয়ে দিলেন ভারতে। এটা এটা আমরা দেশের মানুষ সাধারণভাবে মেনে নিতে পারি না। দুই হাজার বারো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত ভারতে ইলিশ পাঠানো বন্ধ ছিল, কিন্তু দুই হাজার নয় সাল থেকে শেখ হাসিনা সরকার আবার নিয়মিত ভারতে ইলিশ মাছ পাঠানো শুরু করে দেয়। কিন্তু আমাদের দেশের মানুষ সেই ইলিশ মাছ খেতে পারে না। আমরা একটু দেখেন যে মাত্র এক মাস নয় দিনে, এক মাস নয় দিনের মাথায় এমন কি হলো যে ভারতকে আপনার ইলিশ মাছ পাঠাইতে হবে, দিতে হবে? কেন এক মাস নয় দিনের মাসে আপনারা আপনাদের কথা পরিবর্তন করলেন? এই পরিবর্তনের মধ্যে মানুষের রিয়েকশন কি আপনারা বোঝেন না? মানুষের মনের ভাব আপনারা বোঝেন না? বলছেন একটা, করলেন আরেকটা। এই ধরনের কথা থেকে, এই ধরনের ইয়া থেকে আপনারা বিরত থাকেন। যা পারবেন না তা মুখে আনবেন না, যেটা পারবেন সেটা করবেন, এটা এটি আপনারা নিউজ করবেন, এটি আপনারা প্রকাশ প্রকাশ করবেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেক উপদেষ্টাকে অনুরোধ করব, আপনারা বিলাসবহুল বাড়িতে বসে, এসি রুমে বসে, গাড়িতে বসে না থেকে আপনারা একটু রাস্তাঘাটে হাঁটুন, রাস্তাঘাটে দেখুন, মানুষের কথা বুঝুন, মানুষের ভাব বুঝুন। হ্যাঁ, তাইলে বুঝতে পারবেন মানুষ কোন পর্যায়ে কোন পর্যায়ে আছে। একটু রাস্তাঘাটে হাঁটুন, একটু জনসম্মুখে আসুন, একটু বাস্তবতা অনুভব করুন। বাস্তবতা অনুভব করে এরপর আপনার কথাবার্তা বলে কথাবার্তা বলেন। এভাবে লাশের উপর দাঁড়িয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনাদের কোনো নৈতিক অধিকার নেই। মানুষ আপনাদের সেই অধিকার দেয় নাই। লাশের উপর দাঁড়িয়ে আপনারা যা ইচ্ছা তাই করবেন, যা খুশি তাই বল বলে বলে দিবেন। এতে দেশের মানুষ সে মনের ভাব আপনারা বোঝেন। ইলিশ পাঠাইছেন, বলছেন ইলিশ পাঠাবেন না, আবার বলছেন এখন আবার ইলিশ তিন হাজার টন ইলিশ পাঠিয়ে দিয়েছেন, দেশের মানুষ ইলিশ খাওয়াবেন। আজকে এই ধরনের কথাবার্তা যদি আমাদের পার্শ্ববর্তী ভারতও বলতো, বলার পর যদি এরা এই কথা না রাখতে পারতো, তাহলে তারা পদত্যাগ করতো অথবা জাতির কাছে ক্ষমা চাইতো। তা আমি মিসেস ফরিদা আক্তার আপনাকে অনুরোধ করবো, আপনি যদি কথা রাখতে পারেন নাই, আপনি জাতির কাছে ক্ষমা চান, জাতির কাছে দুঃখ প্রকাশ করেন যে আমায় যা বলছিলাম আমি জাতিকে সেই উপহার দিতে পারি নাই বলে আমি দুঃখিত, আপনারা আমাকে ক্ষমা করে দেন, আমি আমার কথা রাখতে পারলাম না। তাহলে জাতি হয়তো আপনাকে কিছুটা ক্ষমা করবে। আর না হলে জাতিকে সাথে এইভাবে তামসা আমরা করবেন না। এভাবে যা যখন যা খুশি তা আপনারা করবেন না, জাতির সাথে এইভাবে তামসা পরিণত করবেন না। যাতে মনে মানুষের মনোভাব বুঝুন, তারপরে দেশ চালান, দেশ পরিচালনা করুন। সম্মানিত ভাইরা, আমার বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আমার এই ভিডিওটা আপনারা প্রচার করুন, শেয়ার করুন, লাইক কমেন্ট দিন, যাতে আমার এই কথাগুলা একদিন সর্বোচ্চ পর্যায়ে দেশের এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যেকটা উপদেষ্টার কানে পৌঁছায়। যদি তাদের কানে পৌঁছায়, এটাই হবে আমাদের সার্থকতা এবং হয়তো আমাদের দেশের জন্য, জনগণের জন্য হয়তো কিছুটা হবে। জেলে গেলে আমি যাবো, যা খুশি সরকার করলে আমাকে করবে, কিন্তু আপনি এটা ভাইরাল করুন। আপনাদের প্রত্যেককে অনুরোধ করছি, এইটা এই ইস্যুটা আপনারা ভাইরাল করুন। উনি কথা দিয়ে কথা রাখতে পারলেন না, এটির জন্য ওনাকে দেশবাসীর কাছে ক্ষমা চাওয়া উচিত, ক্ষমা চাওয়া উচিত আমি মনে করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।